নমস্কার, মাধুদা ফুডি নেস্টে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সম্পূর্ণ আমার নিজস্ব ভাবনা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, বাগদা চিংড়ি রেজালা। প্রথমে ফ্রাই প্যানে সয়াবিন অয়েল দিয়ে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন, কাঁচা লঙ্কা, বাদাম ভেজে নিয়ে ঠান্ডা করে মিক্সচার মেশিনে একটু চার মগজ অ্যাড করে পেস্ট বানিয়ে নিলাম। এবার লবণ মাখিয়ে রাখা চিংড়িগুলোকে সয়াবিন অয়েলে হালকা করে ভেজে প্যানে এক সাইড করে রাখলাম। ওই তেলে কিছু গোটা মশলা ফোড়ন দিলাম। এতে আছে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে, গোটা গোলমরিচ। এরপর বানিয়ে রাখা পেস্টটা দিয়ে দিলাম। এরপর এক বাটি দুধে 2 চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে দিয়ে ভালো করে নাড়তে থাকলাম। এবার চিনি, লবণ, গোলমরিচ গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে মশলা ধোয়া জল দিয়ে দিলাম। এরপর লো হিটে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকা খুলে দিলাম। কেওড়ার জল, শাহি গরম মশলা, কাজু কিশমিশ। ব্যাস, রেডি। আমার এই রেসিপি ট্রাই করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। Thank you viewers.